প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তাই তো প্রতিনিয়ত আমার এই চ্যানেলে নতুন নতুন খামারের ভিডিও দিয়ে থাকি, যা থেকে আপনারা অনেক কিছু শিখে হাঁস পালন করে লাভবান হতে পারেন বা এ থেকে জীবিকা নির্বাহ করতে পারেন। দেশে অনেক বেকার ছেলে মেয়ে রয়েছে, তারা যদি প্রতিটি বাড়িতে হাঁস পালন করে থাকে এবং হাঁস থেকে ডিম উৎপাদন করার পর সেই ডিম বাজারে বিক্রি করার পর একটা অর্থ যোগান দিতে পারেন। তাই হাঁস পালন করে, হাঁসের খামার করে স্বাবলম্বী আপনিও হতে পারেন যদি সঠিক পদক্ষেপ গ্রহণ করেন এবং হাঁসের খামারের বা হাঁসের উপরে সঠিক পরিচর্যা আপনি করে থাকেন, তাহলেই হাঁস পালন করে লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, টাঙ্গাইল মির্জাপুরে এক ভাই, উনি তার শখের হাঁসগুলো বিক্রি করবেন। হাঁসের বয়স নয় মাস। এই হাঁসগুলো ডিম দিচ্ছে। ডিমের পরিমাণ একটু কম, চারশো থেকে সাড়ে চারশো ডিম আছে। তো কম থাকার কারণটা হচ্ছে উনি হাঁসের খাবার ঠিক মতো দিতে পারতেছেন না, আর্থিক সংকটে পড়ছেন, এজন্য তিনি হাঁসগুলো বিক্রি করবেন। তো এই হাঁসগুলো যারা ক্রয় করবেন তারা অবশ্যই লাভবান হতে পারবেন। আপনারা যদি হাঁসগুলো বিলে খাওয়ান এবং বিলের খাবার সঠিকভাবে পেয়ে থাকে হাঁস, তাহলে এই হাঁস থেকে আপনি পরিপূর্ণ ডিম পাবেন এবং পরিপূর্ণ ডিম যদি আপনি পান তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। এক হাজার হাঁস যদি প্রতিদিন আটশো পিস ডিম দিয়ে থাকেন, তাহলে আটশো পিস ডিম বিক্রি করলে প্রতিদিন পাঁচ পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা ডিম বিক্রি করেন। এখনকার সিজনে লকডাউনে তো ডিমের দাম অনেক কম, এই জন্য খামারিরাও একটু সমস্যা পড়েছেন, কারণ ডিমের দাম কম, ধানের দাম বেশি বা গমের দাম বেশি, এক্ষেত্রে খুব সমস্যা পড়ছে। হাঁসগুলো আবদ্ধ অবস্থায় পালন করা হতো, পাশাপাশি ওনার বাড়ির পাশে একটা বিলও আছে, সেখানে পালতো, কিন্তু সেখানে তো আর একই জায়গায় একাধিকবার একাধিক খাবার থাকে না, তাই যে সমস্যায় পড়েছেন খামারি। তো তার শখের হাঁসগুলো বিক্রি করবেন। এখানে যে হাঁসগুলো আছে টোটাল হাঁসই খাকি ক্যাম্বল, এই হাঁসগুলো নিলে আপনি লাভবান হতে পারবেন। তো এই হাঁসগুলো নিলে অবশ্যই ডিসক্রিপশনের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের হাঁসগুলো ক্রয় করার সঠিক ব্যবস্থা দেখা দিতে পারবো বা দাম জেনে বা দাম ঠিক করে তার কাছ থেকে হাঁসগুলো নিয়ে দিতে পারবো। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।